আরজিকর।
আরজিকর, আরজিকর। এই স্লোগান দে।
We want We want We want We want We want We want We want.
justice, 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 justice. এই দেবু দেবু।
ধর্ষকের বিচার চাই, ধর্ষকের বিচার চাই, আরজিকরের বিচার চাই। ম- মৌমিতা দেবনাথকে কেন হত্যা করা হলো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এবার স্লোগান দিচ্ছি, সবাই বলো, We want justice, We want justice,
Justice, justice, justice, justice.
মমতাকে বলত্যাগ, দেশ বাঁচাতে চিনিয়ে দাও, দেশ বাঁচাতে চিনিয়ে দাও। আরজিকর হত্যা মামলার প্রতিবাদে বিজেপি সাধারণ মানুষ এক হও। বিরুদ্ধে লড়তে হবে একসাথে, বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আজকের যে মহতি প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারী সমস্ত মায়েরা, বোনেরা, সর্বোপরি আমাদের গর্বের কাকরদা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই এই এটার মধ্যে বলছি, আজকের পথসভা।
যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাতে আমাদের এলাকার মায়েরা তারা সংগঠিতভাবে, অরাজনৈতিকগতভাবে আজকের যে মহতি প্রতিবাদ সভা তারা উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের সেই উদ্যোগে সামিল হয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন সহ নিজে গর্ব অনুভব করছি এই কারণে যে মা মাতঙ্গিনী হাজরা, যিনি দেশের স্বার্থে আত্মবলিদান দিয়ে সারা ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে মহিষী নারী বিধায় যেভাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন, সেই এলাকার মায়েরা আবারও তারা যে দৃষ্টান্ত।